যে সমস্ত ভক্তরা মঙ্গল আরতিতে অংশগ্রহণ করেছেন। আজ হচ্ছে 19শে নভেম্বর বুধবার, কৃষ্ণ চতুর্দশী তিথি, স্বাতী নক্ষত্র। হরে কৃষ্ণ। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি ও ভাগবতম থেকে শ্রবণ করব অমৃতধারা অনুষ্ঠানে। কৃষ্ণকে তোমার জীবন সমর্পণ করার কারণে তুমি ইতিমধ্যে পরিপূর্ণ হয়েছ, কিন্তু এটি ঠিক সাগরের মতো, যদি তুমি তাতে সাঁতার কাটো চিরকাল সাঁতার কাটতে পারো, আর তার তীরে পৌঁছতে পারবে না। এইভাবে কৃষ্ণ ভাবনায় পরিপূর্ণ হওয়ার কোনো সীমা পরিসীমা নেই, সেখানেই সমস্ত আনন্দ। অভিরামকে পত্র, নভেম্বর 19। খুব সুন্দর বোঝার চেষ্টা করলে ভালো। কৃষ্ণকে তোমার জীবন সমর্পণ করার কারণে তুমি ইতিমধ্যে পরিপূর্ণ হয়েছ, অপূর্ণ আর কিছু নেই। কিন্তু এটি ঠিক সাগরের মতো, তুমি যদি তাতে সাঁতার কাটো চিরকাল সাঁতার কাটতেই পারো, তার তীরে পৌঁছতে পারবে না। একইভাবে কৃষ্ণ ভাবনায় পরিপূর্ণ হওয়ার কোনো সীমা পরিসীমা নেই। হরে কৃষ্ণ। তার মানে সাঁতারু যে সাঁতার কাটতে ভালোবাসে, সাঁতার কাটাই তার আনন্দ। সে যদি তীরে পৌঁছায় তার আনন্দ হবে? সাঁতারু যে সাঁতার কাটতে ভালোবাসে, সে তীরে থাকলে তার ভালো লাগবে না। যেমন মাছ জলে থাকে, এই জলের মাছকে ডাঙায় তুললে তার ভালো লাগবে, আনন্দ হবে? সেই জন্য আমাদের প্রত্যেকের হৃদয়ে কৃষ্ণ প্রেম সুপ্তভাবে লুকিয়ে রয়েছে। আর সেই কৃষ্ণ প্রেমকে জাগরিত করার জন্য কৃষ্ণ রূপ নামরূপ সমুদ্রে সবাই সবসময় সাঁতার কাটতে হবে। এই নামরূপ সমুদ্রে সাঁতার কাটলে পরে আর ওই কুল কিনারা পাওয়া যাবে না, শুধু সাঁতার কাটতেই থাকবে। এইভাবে কৃষ্ণ ভাবনায় পরিপূর্ণ হওয়ার কোনো সীমা পরিসীমা আপনার মধ্যে থাকবে না। তার মানে কৃষ্ণ ভাবনায় যে আনন্দ, সেটি আপনি লাভ করতে পারবেন। ধ্রুব মহারাজ এটা বুঝতে পেরেছিলেন, তাই না? এই জন্য তার মা তাকে খাইয়ে দিত, আয় খেয়ে নে আর একটু খা, কিন্তু সেটাতে তার বিরক্তি হতো। মায়ের খাইয়ে দেওয়া এই সব কিছুই তার বিরক্তি ছিল, কারণ জানে এই জগতে বহুনাং জন্মনাং জ্ঞানবান মাং প্রপদ্যতে, বহু বহুবার আমার জন্ম হয়েছে, বহু মা মাতা পিতা আমরা লাভ করেছি, কিন্তু এই অনিত্য মাতা পিতার প্রতি আকর্ষণ ভালো নয়। সেই জন্য যদিও প্রকৃত মাতা পিতা যদি হয়, কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে তাকে কৃষ্ণ ভাবনার অমৃত যদি দান করতে পারে, তাহলে সেই মাতা পিতা মায়া নয়। হরে কৃষ্ণ। তাহলে কি বললাম, এখন আমরা আজকে 27 নম্বর শ্লোকটি পাঠ করে শ্রবণ করব। তো ধ্রুব মহারাজের জীবনে চরম দিন এসেছিল, যা স্বর্গের দুই পার্ষদ নন্দ সুনন্দ তাকে বলছিল, তোমার বংশের পরম্পরায় কেউ এই প্রাপ্ত হননি। ধ্রুব মহারাজের পরম্পরা কি ছিল কে বলতে পারবে? তার পিতার নাম কি? তার পিতামহের নাম কি? প্রপিতামহের নাম কি? এইভাবে এই পরম্পরার কেউ কিন্তু সেই লোকে প্রাপ্ত হয়নি, ব্রহ্মাও পর্যন্ত প্রাপ্ত হননি। সেই লোকটি এখন প্রদান করার জন্য, সেই লোকটির নাম হচ্ছে বিষ্ণু লোক, সেখানে বিষ্ণু বাস করেন। তাই আপনি নিত্যকাল সেই জায়গায় বাস করার জন্য যত্ন হন। তাহলে এখন এই জগতে বলা হচ্ছে, এই জগতের লোকেরা কেউ কিন্তু পরিপূর্ণ নয় বা পরিপূর্ণ উদারতা নেই তাদের। উদারতা নেই কি কারণে? বলে আমি যেখানে আছি তোকে সেখানেই থাকতে হবে, আমি নরকে গেলে তোকে নরকে যেতে হবে। তাহলে কি প্রকৃত প্রীতি প্রেম আছে? এখন এই জগতের বহু মানুষের জীবনধারা নরকগামিতা। এই যে জীবনযাপন করছে, এই জীবনে তো সে ঊর্ধ্বগামী জীবন নয়। যদি ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, তো এই বীজ অবলম্বন করে যে যদি ঊর্ধ্ব লোকং গচ্ছন্তি, ঊর্ধ্বলোকে গমন করেন, সেখান থেকে যদি কেউ পতন ঘটে, কারণ সে বলছে আমি যেখানে আছি তুইও সেখানে থাকবি, তাহলে সেটা কি প্রকৃত পন্থা?
প্রকৃত পন্থা নয়। আবার তার যেমন প্রকৃত পন্থা অবলম্বন করছে না, আমরাও প্রকৃত পন্থা অবলম্বন করছি না। আমরা দেখছি মঠে থেকে যে মঠে মানে আশ্রমিক যে কানুন আমরা সম্পূর্ণ পালন করছি না, সেটাও আবার ঠিক নয়। আমি দেখেছি অনেক ভক্ত আছে এখনো পর্যন্ত গুরুচরণে ফুলও পর্যন্ত দেয় না, গুরুচরণে দুটো ফুল তুলে পর্যন্ত দেয় না। তো গুরুচরণে পুষ্প অর্পণ করা, গুরু পূজা নাই করতে পারলাম, কিন্তু গুরুচরণে পুষ্প দিতে হবে। গুরুদেব আমাকে নিয়ে যাবেন, তখন গুরুদেবের দ্বারা কৃষ্ণ বুঝতে পারবেন যে সে কতটা সেবা পরায়ণ আছে। এইভাবে আশ্রমে থেকে আশ্রমিক কানুন যদি না পালন করে, তাহলে কিন্তু তার জীবন অতটা সুন্দর নয়। ওই জন্য ধ্রুব মহারাজ প্রমাণ করেছিলেন, গৃহে থাকো বনে থাকো হরি বলো। তো বনে গিয়েও হরি বলেছে, গৃহে থেকে হরি নাম পরায়ণ হয়ে সাম্রাজ্য বিস্তার করেছেন ইত্যাদি। হরে কৃষ্ণ। তারপর বলুন, এতাদ বিমান প্রবরম উত্তম শ্লোকমৌলিন্য উপস্থাপিতম আয়ুষ্মন্ন ধীড়ম তমসি। এতৎ প্রবরম উত্তম শ্লোক মৌলিনা উপস্থাপিতম আয়ুষ্মন অধিরূঢ়ম তম আয়ুষ্মান অধিরূঢ়ম তম অহর্ষি। অনুবাদ তাৎপর্য: হে অমর, এই অদ্বিতীয় বিমানটি ভগবান পাঠিয়েছেন, বাহ, যার স্তুতি উত্তম শ্লোকের দ্বারা করা হয় এবং যিনি সমস্ত জীবাত্মাদের শিরোমণি। আপনি এই বিমানে আরোহণের সম্পূর্ণ যোগ্য। দেখো ভগবান কিভাবে ঊর্ধ্বলোকে গমনের জন্য একটি বিমান পাঠালেন, আর সেই বিমান নিয়ে ভগবানের দুই পার্ষদ সেখানে এলেন।
আর সেই বিমানের জন্য আমরা গাড়ি সবাই কিনতে পারে, হয়তো গাড়ি কিনে গাড়ি চালানো মেনটেনেন্স করা খুব কষ্ট। এই যে কি বলছে, ফার গাড়ি কিনবে আমাদের, এই ফার গাড়ি দেখলেই বলে এটা ফার নাকি ও থার, থার গাড়ি কিনবে। তো এখন গাড়ি দেখলেই মনে হয় এই চলে গেল চলে গেল, যে আমার গাড়িটা চলে গেল, মানে থার গাড়ি কিনবে, ভালো। সে গাড়ি কিনলে কেনা যেতে পারে, কেউ একটা থার গাড়ি কিনতে পারে, কিন্তু সেই থার গাড়ি কিনে বাঁশবাগানে ত্রিপল টাকা দিয়ে রেখে দিতে হবে, কারণ থার গাড়ির তেল কেনা। কিন্তু ভগবত ভক্তির অনুশীলনের দ্বারা যে গাড়ি কিনবেন সে গাড়িতে ফ্রি পেট্রোল, কোনো পেট্রোল মোবিল কিছুই লাগবে না। উঠেই মনে করবে অমুক জায়গায় যাব, সেখানে চলে যাবে। এই বিমান পেয়েছিল নারদ মুনি পেয়েছিল। হ্যাঁ, এই স্বরূপই পাওয়া যাবে। আমাদের এখানে দেখুন, একটা গাড়ির জায়গায় তিনটে গাড়ি দাঁড়িয়ে নেই, যে ও তো ওই গাড়িটা যখন ওইরকম তপস্যা করো পেয়ে যাবে, এই স্বরূপেই পেয়ে যাবে। এই তো এখানে এই স্বরূপেই তো পেল ধ্রুব মহারাজ, পেল না? যে যথামাং প্রপদ্যতে, যেমনিভাবে আরাধনা করবেন সেইভাবে পাবেন। ও বিষ্ণু পাঠালেন, যাও, ওকে আর এই জগতে পড়ে থাকার কোনো দরকার নেই, ওকে নিয়ে এসো যাও। এরকম নয় আমার কি খাওয়ার অভাব নেই, আমার খাওয়ার অভাব নেই না, আমার মা আমাকে গালে তুলে খাইয়ে দিল। কোনোদিন মন্দিরে খাইয়ে দিয়েছে কেউ গালে তুলে? হ্যাঁ হ্যাঁ, ঠিক না বল? যাই হোক, এই যে ধ্রুব মহারাজ এখানে দেখা যাচ্ছে কি করলেন, আপনি আমাদের সঙ্গে আসুন এবং সেখানে নিত্যকাল বাস করুন। সে বিষ্ণু যেখানে বাস করে সেখানে নিত্যকালের জন্য বাস করেন। ধ্রুব মহারাজ যখন তপস্যা করতে গিয়েছিলেন তখন তিনি কোনটা বলছি, ও সেই বিমানটি দিলেন। আপনি এই বিমানে আরোহণের সম্পূর্ণ যোগ্য, আমাদের সঙ্গে চলুন বললেন, বলে বিমানটা প্রদান করলেন। এই যে বিমানের চাবিটা দিয়ে দিলেন। আমরা গাড়ি কিনতে গেলে সবকিছু রেডি করে গাড়ির চাবিটা দেয় না, সেরকম। জ্যোতিষ গণনা অনুসারে ধ্রুব ধ্রুব নক্ষত্রের সঙ্গে শিশুমার নামক একটি নক্ষত্র রয়েছে। সেখানে এই জড়জগতের পালনকর্তা শ্রীবিষ্ণু বাস করেন। শিশুমার অথবা ধ্রুবলোকে বৈষ্ণব ব্যতীত অন্য কেউ যেতে পারে না। পরবর্তী শ্লোকগুলোতে বর্ণিত হবে বিষ্ণু পার্ষদদের সেই বিশেষ বিমানটি ধ্রুব মহারাজের জন্য এনেছিলেন এবং তাকে জানিয়েছিলেন যে সেই বিমানটি ভগবান বিষ্ণু বিশেষভাবে তার জন্য পাঠিয়েছেন। বৈকুণ্ঠ বিমান কোনো যন্ত্রের দ্বারা চালিত হয় না। অন্তরিক্ষে বিচরণ করার তিনটি উপায় রয়েছে। আর একটি সম্বন্ধে আধুনিক বৈজ্ঞানিকদের জ্ঞান রয়েছে, তাকে বলা হয় কপোত বায়ু। কপোত বায়ু, ক মানে অন্তরিক্ষ এবং পোত মানে, পোত শব্দটির অর্থ হচ্ছে যান, বায়ুযান বলে খ্যাত। দ্বিতীয়টি হচ্ছে কপোত বায়ু। কপোত মানে হচ্ছে পারাবত, আর কপোতকে শিক্ষা দান করে যে অন্তরিক্ষে যাওয়া যায়। তৃতীয় পন্থাটি অত্যন্ত সূক্ষ্ম, তাকে বলা হয় আকাশ পতন। আকাশ পতন পদ্ধতিটি ভৌতিক, ঠিক যেমন মন কোনো রকম যান্ত্রিক আয়োজন ব্যতীতও যে কোনো স্থানে উড়ে যেতে পারে। ও এইটা, আচ্ছা আচ্ছা, মন কোনো রকম যান্ত্রিক আয়োজন ব্যতীত যে কোনো স্থানে উড়ে যেতে পারে। এই আকাশ পতন পদ্ধতির ঊর্ধ্বে হচ্ছে বৈকুণ্ঠ পদ্ধতি, যা সম্পূর্ণরূপে চিন্ময়। ধ্রুব মহারাজকে শিশুমার লোকে নিয়ে যাওয়ার জন্য বিষ্ণু যে বিমানটি পাঠিয়েছিলেন তা ছিল সম্পূর্ণরূপে চিন্ময় বিমান। জড় বৈজ্ঞানিকরা এইরকম যান দেখতে পান না, তা কি করে আকাশে ওড়ে তা কল্পনারও করতে পারে না। জড়বৈজ্ঞানিকদের চিদাকাশের সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, যদিও ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে পরস্তমা ততু ভবন্য। এখানে শ্রীল প্রভুপাদের তাৎপর্য সমাপ্ত। তাহলে কি বলা হলো? এই জড়জগতে দেখুন, আমরা এখানে বসে আছি, আমরা মনে মনে এক্ষুনি মেদিনীপুর চলে যেতে পারি, আমেরিকা লন্ডনে যেতে পারি, পারি না? কিসের দ্বারা যাই? মনোরথের দ্বারা। বৈকুণ্ঠ ধামে যাওয়া যায়। তবে বৈকুণ্ঠ ধামে কি করে যেতে পারবেন?
বৈকুণ্ঠ ধামের বর্ণনাটি যে অতীব সুন্দরভাবে হৃদয়ঙ্গম করেছেন। বৈকুণ্ঠে আপনি যাবেন কি করে, সেখানে অন্ধকার তো। বৈকুণ্ঠ, এই ধ্রুব মহারাজ বৈকুণ্ঠে নিয়ে যেতে এসেছেন কেন? তার বৈকুণ্ঠ লোক সম্পর্কে সম্পূর্ণ অবগত ছিল এবং সেই বৈকুণ্ঠ লোকের যে বিষয়বস্তু সেগুলো তার হৃদয়ে সম্পূর্ণ ছিল, যার কিঞ্চিত মাত্র এই জড়জগতে পরিলক্ষিত হয় না। এটি ভেবেই ধ্রুব মহারাজ সেই শিশু অবস্থাও চাননি তার জড় ঐশ্বর্য ভোগ করার জন্য। এই জড় ঐশ্বর্য জড়বন্ধনের মূল কারণ। তাই তিনি কেবলমাত্র ভগবানেরই নির্দেশে রাজকার্য পরিচালনা করেছেন একটা সময় পর্যন্ত। তারপরে তিনি অথপুম্বী দ্বিজ শ্রেষ্ঠ বর্ণাশ্রম বিভাগস, তিনি এই বর্ণাশ্রম ধর্ম পালন করার জন্য তিনি কি করলেন? সংসিদ্ধি হরিত সনম, সংসিদ্ধি হরিত সনম, শ্রীহরি সন্তুষ্টি বিধান করার জন্য তিনি পুনরায় এই নয় যে মৃত্যুর আগের দিন পর্যন্ত গৃহে আসক্তি রয়ে থাকব। আমরা তো দেখতে পাচ্ছি শ্রীল প্রভুপাদের কৃপায় আমাদের প্রভুজির নাম কি? বড় প্রভু, ওই যে আপনার নামটা কি? হ্যাঁ, অনন্ত অন্তর্যামী। বাবা, অন্তরের কথা বুঝতে পারি, অন্তর্যামী দাস। দেখুন, সংসার সুখের মুখে তুলে দিয়ে ছাই, নগরে মাগিয়ে খাবো গাইবনি তাই। খুব সুন্দর। এই কাকে বলে নির্মৎসর শরণাং? এই হলো নির্মৎসর, হ্যাঁ, এই হলো নির্মৎসর শরণাং। মানে যেটুকু সেবা করতে পারছে এই বয়সে, একটু পরেই প্রণাম করে উঠে চলে যাবে। এত সুন্দর সেবা করবে দেখলে মন। আর তারপরে দেখেন অনেক ভক্তকে এরকম দেখা যায় না, ভগবানের চরণে একটু পুষ্পও দিতে আমি দেখি না, খুব একটা পুষ্পও দেয় না, প্রণামও করে না। ও যতই কাজকর্ম সেরে আসুক, ফুল তুলে ভগবানের না থাক, না থাকলে খাবো না, কি আছে, পুষ্প দিয়ে প্রণাম করে তারপর ধীরে ধীরে যাবে। এটা হচ্ছে। আর ভগবান কি দেখেন? এইগুলো দেখেন, ভগবান তো অন্য কিছু দেখেন না। এই জন্য তো ভগবানের নাম হচ্ছে ভাবগ্রাহী জনার্দন।
ভাবগ্রাহী জনার্দন, ভাবগ্রাহী জনার্দন। আর ধ্রুব মহারাজ এই জন্যই এই বিমানটি পেয়েছিল, কারণ তার অন্য কোনো অভিলাষ ছিল না। মা মারা গেছে, তাই মা ভগবানকে বলছে, ভগবান একটা স্টেপ ওনার প্রতি আসক্ত হলেন যে বাহ, মা মারা গেছে, ওই জন্যই তো মানে লক্ষ্মী দেবী ব্যস্ত হয়ে গেছে। এমন ভক্তের কথা তুমি ভাবছো না, তাহলে কি করছো? কি করে ভাববো, ও তো এখনো দীক্ষা নেয়নি। দীক্ষা নেয়নি তাহলে চলো। এ কথাগুলো বুঝতে হবে, এগুলো মানুষ বুঝতে পারেন। এত মিথ্যে ভরা আছে, ওখানে কি কোন স্বর্গে যাবি, ওখানে গিয়ে জানা তুই একবারে নাচ করবি, তা যা, সেজে গুজে চল যা, হ্যাঁ লিপস্টিক টিপস্টিক পরে যা, নাচগে যা, এইসব কথা লোকেদের, যার যেমন ভাব তার তেমনি লাভ। কিন্তু এই ভাগবত শ্রবণ, এই ভাগবত শ্রবণ, নিত্য ভাগবত, ওই যে অনেকে আমি আগে আগে শুনতাম, এখন বলছে কি জানি না, অনেকে বলছে যে হ্যাঁ কৃষ্ণ মন্দিরে গিয়ে আর করিসটা কি, হাত তুলে ধেই ধেই করে তো নাচিস, নাচ ছাড়া আর কি আছে? আরে নাচই তো আসল, নাচতে কজন লোক পারে? পারে? নাচতে কজন লোক পারে? তো এই জন্য এই নাচের মাধ্যমে চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছে, নিত্য কীর্তনের মাধ্যমে আমরা এই জগতের বন্ধন থেকে, এই যে ভাগবত শ্রবণ, নিত্যং ভাগবত শ্রবয়া, এই ভাগবত শ্রবণের ফল কি কেউ জানে? জানেই না। মনে হয় যে বই পড়ছে, পুঁথি পড়ছে, এইসব এইদিকের কথা। এই ভাগবত শ্রবণ গঙ্গায় স্নান করলে পবিত্র হয়ে যায়, গঙ্গায় স্নান করলে। তাহলে গঙ্গা আমি এখানে পাবো কোথায়? সে গঙ্গা যেতে গেলে কত দূরে যেতে হবে, শেওড়াফুলি যেতে হবে। আর কোথায় আছে গঙ্গা এখানে? হাওড়া, শেওড়াফুলি, mayapur, যাও, কত ধগ আছে যাও। কিন্তু এই ভাগবতমের একটা লাইন শ্রবণ করলে এক যুগ অর্থাৎ 12 বছর গঙ্গা স্নানের ফল হবে। এটা বলছে ভাগবত মহিমা মাধুরীতে। এমনি ধুন্ধুকারী উদ্ধার হলো, ধুন্ধুকারী তো ধুন্ধুকারী, অত পাপকর্ম করে তার বসার জায়গা নেই, বাঁশের মধ্যে বসলো, বাঁশের মধ্যে লুকিয়ে থাকলো। সেই বাঁশ যখন প্রথম দিন ভাগবত পাঠ হলো, একদিন একদিন ভাগবত শোনার দ্বারা এক একটা গাঁট বাস্ট হয়ে অষ্টম দিবস ভাগবত কথা শ্রবণ করে মুক্ত হলো। তো এই জন্য গঙ্গার জলে স্নান করলে দেহ পবিত্রতা হয়, কিন্তু মনের মলিনতা দূর হয় না। যদি কেউ ভাগবতমের পূর্ণ পীযূষে স্নান করে তাহলে তার হৃদয়ের মলিনতাও সম্পূর্ণরূপে দূরীভূত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
জয় শ্রীল প্রভুপাদ কি। সুধী ভক্তবৃন্দ, অনলাইন অফলাইন যারাই রয়েছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। বিশেষ ঘোষণা, আগামী 4 তারিখে আমাদের সবুজ দ্বীপের প্রোগ্রামটি পাকা, কিন্তু এখনো কেউ নাম টাম লেখাচ্ছে না, কেউ যাবে না কি বুঝতে পারছি না। হ্যাঁ, নাম লেখাতে হবে না, আমি জানবো কি করে? নামগুলো লিখে রেডি করুন। আর এটা যেহেতু আমাদের প্রাণেশ্বর গৌর প্রভুর গুরুদেব আসবেন, ওর দায়িত্ব সব এগুলো মেনটেনেন্স করা, গুরুর সেবা। যেহেতু ওনার গুরুদেবের, হ্যাঁ একদম নাম লিখে কুপন দিয়ে দাও একদম ওখানে, যেহেতু কুপন সিস্টেম আসবে না মুশকিল, আমাদের রান্না বান্না করতে হবে তো, খুব সাড়া পড়েছে, অনেক লোক আসবে। আপনারা না গেলেও যদি ইচ্ছা না হয় যাওয়ারও দরকার নেই, জোর করবো না। আমাদের অলরেডি 700 লোক হয়ে যাবে, আমাদের বড়াগোড়া থেকে 300 লোক আসবে, সারেঙ্গা থেকে আসবে, খাদরা, সব জায়গা থেকে লোকজন আসবে বলছে। যাই হোক, অনেক লোক আসা যাওয়া করবে। আপনারা হ্যাঁ গেট ফেট না, কুপন দেবে, আমরা প্রসাদের আগে কুপন।